আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই ভবনটি আমরা দুই হাজার তেইশের দিকে, তেইশে জানুয়ারির দিকে আমরা এই ডিজাইনটি করি। এই ডিজাইনটি মূলত প্রবাসী এক ভাই আর আবুল কালাম সাহেব, উনি সৌদি আরব অনেক বছর ধরে বাইরে থাকে। তো ওনার ছেলে সহ উনি বাইরে থাকে। তো ওনার ছেলে দেশে আসার পরে ওনার ছেলে আমাদের থেকে ডিজাইনটি নেয় এবং এই ডিজাইনটির আমরা এটার কনস্ট্রাকশন কাজ চলতেছে। পারিবারিক বা আর্থিক সমস্যার কারণে কাজটা আপাতত বন্ধ আছে। কলাম হয়ে গেছে, ছাদ ঢালাই পর্যন্ত গিয়ে কাজটা বন্ধ আছে। তো এই প্রজেক্টটার লোকেশনটা হলো ভোলা চরফ্যাশন, দক্ষিণ ফ্যাশন, দুই নং ওয়ার্ড, পৌরসভা। তো এই প্রজেক্টটা যেটা সবচেয়ে বিষয় এখানে সৌন্দর্য লাগছে সেটা হলো এই প্রজেক্টটা আমরা মূলত দুই ইউনিটের করি এবং এটা দুইটা তিনটা ফ্লোর, মানে তিনতলা একটি ভবন, তিনতলা দুই ইউনিটের করে প্রতি ফ্লোরে। তো এখন আমি এই ভবনটার কিন্তু খরচ সহ এবং কত ফিট বাই কত ফিট জায়গা লাগবে এ টু জেড কিন্তু আলোচনা করব। তো এই প্রথম এই ভবনটার এন্ট্রিটাই হলো এখান দিয়ে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে একটা সিঁড়ি দেওয়া আছে। আর এই ভবনটার সামনে যে এই জায়গা দিয়ে একটা রোড আছে এবং খুব ওয়াইড একটা রোড, পনেরো ফিটের। তারপরে যে এখানে এটা হলো নিচতলার সামনে দিয়ে কোনো বারান্দা রাখা যায়নি, উপরে গিয়ে আমরা বারান্দা রেখেছি। কারণ এখানে ভবনের দুই এক সময় দেখা যায় যে যে ইন্টারনাল রোডটা যেটা হয়, যে এখানে আপনার নিজস্ব জায়গা ছাড়া ওখানে অনেক সময় দেখা যায় বারান্দা না নিচ, মানে গ্রাউন্ড ফ্লোরের বারান্দা না নিয়ে ফার্স্ট ফ্লোর থেকে আমরা বারান্দাগুলো সামনে নিতে পারি। এটা আমাদের জায়গার এবং ওই এলাকার পরিবেশের উপর ডিপেন্ড করে আমরা এই জিনিসটা ডিজাইনটা করে থাকি। আমরা প্রতিটি ডিজাইন কিন্তু সাইডে ভিজিট করে তারপরে ক্লায়েন্টের চাহিদা অনুসারে এই প্রজেক্টটা যেখানে নির্মাণ হবে তার আশেপাশে পরিবেশ কি এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা মূলত ডিজাইনগুলো করি। তো এই প্রজেক্টটিও কিন্তু তার অনুরূপ, তার বিকল্প নয়। তো এই প্রজেক্টটার এই যে এটা হলো একটা ভিউ, তারপর এই যে এটা হলো উপর থেকে কর্নার থেকে একটা ভিউ। আমরা বিভিন্ন অনেকগুলো ভিউ দিয়ে প্রজেক্টটাকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে দেখাই যে ক্লায়েন্ট ভবনটা করার পর দেখতে কিরকম হবে। অনেক সময় অনেক দেখা যায় যে কনসালটেন্সি বা ডিজাইনের একটা ছবি দিয়ে দেয়, এটা দিয়ে আসলে ডিজাইনটার কিছুই বোঝা যায় না। তো এই ভবনটা দিয়ে যেমন এই পিকচারটা দিয়ে যেমন ছাদের উপরটা কিভাবে সাজাবে এবং আপনার জানলা লুবারগুলো, ব্যালকনি লুবারগুলো কিন্তু সুন্দর মতো বোঝা যাচ্ছে।
বারান্দার লুবারটা কিভাবে দেওয়া হবে। হ্যাঁ, এটা কিন্তু একদম, এটা হচ্ছে কর্নার থেকে টপ ভিউ, নয়টা পিকচার দিয়ে। এটা হলো তার ভিতরে অন্যতম। এটা এক প্রথম যে ভিউটা দেখাচ্ছিলাম আপনাকে, এই যে এটা থেকে, এটা হলো সামনে থেকে, মানে সামনে টপ থেকে একটা ভিউ, দেখতে কিরকম হবে। তারপর এটা হলো নিচের অ্যাঙ্গেল থেকে লাইটিং গুলো কিভাবে করেছি, কয়টা লাইটিং দিয়েছি, এটা আরেকটা ভিউ। বা জানলা, আপনার বারান্দা লুবার ইয়াটা ফলসারটা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটা কর্নারে যে গার্ডেন রাখা হয়েছে, মানে গার্ডেন বলতে এখানে আপনার অনেকের শখ, ওনারাও বলছে যে একটা সুন্দর যেন একটা ইউনিক ডিজাইন হয়, বারান্দা থেকে এখানে কিন্তু গাছ রাখতে পারবে, ফুল গাছ, সেটাও আমরা দিয়ে দিচ্ছি। এই যে এটা হলো পিছনের থেকে ভিউর অ্যাঙ্গেলটা, জানলা লুবার দিয়ে ভিউটা কিন্তু আমরা অসাধারণ ভাবে ফুটিয়েছি এবং ওনার খেয়াল ভবনটা কিন্তু এইভাবেই কমপ্লিট করবে। পিছনে কিন্তু নিচতলাতে এখানে দুইটা বারান্দা নেই, মাঝখানে একটা বারান্দা, উপরে গিয়ে কিন্তু আবার সেই বারান্দা ব্যালকনি গুলো চলে আসছে। আমি ভিতরে প্ল্যানটা দেখাবো যে এটা কিভাবে আমরা সাজাইছি। এটা হলো আপনার লেফট সাইড, হ্যাঁ, যে জানলা লুবারটা কিভাবে দিতে হবে, লিন্টেল, ফলসার, সানসেট, এগুলো সবকিছু কিন্তু আমরা ভিউর মাধ্যমে ফুটিয়ে তুলি। এটা যেমন রাইট সাইড, হ্যাঁ, এই যে, এবং কয়টা করে বিট দিতে হবে, বিট গুলো কিন্তু আমরা একদম ভবনের চারপাশ ডিজাইন করে দেখাই। এটা একদম পিছনে ব্যাক সাইড, এটা হচ্ছে নাইটের একটা ভিউ দেওয়া হয়েছে, এই যে এখানে ওয়াল স্পট লাইট দেওয়া হয়েছে। তারপরে এই যে গার্ডেনটা, বারান্দা থেকে এখানে গার্ডেন পরিচর্যা করতে পারবে। তারপরে যে এটা আরেকটা ভিউ। এটা আমি আর কথা না বাড়িয়ে এই যে আপনার একদম কাজগুলো আমাদের রিয়েলিস্টিক, আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার এবং গ্লাস, হ্যাঁ, এটা একদম রিয়েলিস্টিক, একদম অরিজিনাল কাজ আমাদের ডিজাইনগুলো ফুটে ওঠে। তো আমি আর কথা না বাড়িয়ে এখন আপনাকে ফ্লোর প্ল্যানটা দেখাই যে আমরা কিভাবে প্ল্যানিংটা সাজাইছি। আপনার স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা আমাদের যেই থ্রি ডি ভিউটা দেখছেন সেটারই ফ্লোর প্ল্যান। আমি একটু তাদের দেখাই, এই যে এখান দিয়ে আপনারা এন্ট্রিটা দেখছেন সিঁড়ি মাঝখানে, সেম এখানে সিঁড়ি, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে যখন ভিতরে আসবো এই সিঁড়ি দিয়ে, এই সিঁড়িটার এখানে সিঁড়ি, তারপর এখানে এই লবি, সিঁড়ি দিয়ে নিচে আসলে লবির পরে এই হাতের ডান পাশে একটা ইউনিট করেছি, আবার হাতের বাম পাশে একটা ইউনিট করেছি। তো আমি হাতের ডান পাশে যখন আসবো এখানে একটা ড্রয়িং রুম পাবো। তারপরে আহ পিছনে যদি যাই তখন আমি এই ড্রয়িং রুম থেকে এখানে একটা পর্দা বা কার্টেন সিস্টেম করে দিয়েছি। এখানে কিন্তু ডাইনিং এ চলে আসতে পারবে। ডাইনিং এর মেজারমেন্টটা দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে এটার সাথে একটা কমন টয়লেট আছে ডাইনিং এর সাথে। ডাইনিং এর সাথে যে কিচেনটা রাখা হয়েছে, বড় একটা কিচেন, হিউজ বড় একটা কিচেন। তারপরে যে এখানে একটা আপনার ইয়ে রাখা হয়েছে, দুইটা বেডরুম রাখা হয়েছে পিছনে। পিছনে দুইটা বেডরুমের ভিতরে এই যে এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, কিন্তু এখানে বারান্দা নেই, এখানে ক্যাবিনেট দিয়ে দিয়েছি, বড় করে একটা ক্যাবিনেট দিতে পারবেন।
তারপরে যে এটা হলো চাইল্ড বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট নেই, এটার সাথে বারান্দা আছে। তো এটা হলো আমাদের ডান পাশের ইউনিট। ডান পাশের ইউনিটে দুইটা বেডরুম, তারপরে যে ডাইনিং, তারপরে ড্রয়িং, আর common toilet, attach toilet, kitchen, এভাবে করে আমাদের ডান পাশের ইউনিটটা সাজাইছি। তো আমরা যখন বাম পাশের ইউনিটে আসবো, বাম পাশের ইউনিটের এন্ট্রিটা হলো এই ডাইনিং দিয়ে, ডাইনিং কাম ড্রয়িং দিয়ে। এখানে যে ডাইনিং কাম ড্রয়িং স্পেসটা রাখা হয়েছে। সামনে আসলে পাবো একটা চাইল্ড বেডরুম, স্ট্যান্ডার্ড মেজারমেন্টে এই রুমের সাইজটা রাখা হয়েছে। তারপরে এখানে আছে কমন টয়লেট, এখানে আছে যে কিচেন রাখা হয়েছে। তারপরে এখানে পিছনে একটা অসাধারণ একটা মাস্টার বেডরুম, যার সাথে যে অ্যাটাচ টয়লেট আছে, সেম ক্যাবিনেট আছে। তো সেম বাম পাশের ইউনিটেও আপনার দুইটা বেডরুম আছে, দুইটা টয়লেট আছে, একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, একটা কিচেন। এখানে যে জিনিসটা সেটা হলো ডান পাশের বিপরীত, সেটা হলো ডান পাশটা যেমন ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, সেটা আর বাম পাশের ইউনিটে নেই। বাম পাশের ইউনিটে দুই ডাইনিং কাম ড্রয়িং একসাথে করা হয়েছে। তো আমি এখন আপনাকে যদি ফার্স্ট ফ্লোরটা দেখাই, যে এই যে ফার্স্ট ফ্লোরটা কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরের মতো সেম, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হুবাহু সেম। গ্রাউন্ড ফ্লোরের সাথে যে বিষয়টা সাংঘর্ষিক সেটা হলো গ্রাউন্ড ফ্লোরে আমাদের সামনে বারান্দা ছিল না। এই যে বারান্দা আমি থ্রি ডি পিকচারের সাথে দেখিয়ে দিই, এই যে বারান্দাগুলো আমাদের ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরের সামনে বারান্দা আছে। এই যে বারান্দাগুলো দেওয়া হয়েছে, এখানে যে এই ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা আছে, এটা চাইলে ড্রয়িং কাম বেডরুম হিসাবে ইউজ করতে পারবে, এটার সাথে বারান্দা আছে। তারপর হাতের বাম পাশের ইউনিটের সাথে যে এটার সাথে বারান্দা আছে। পিছনে যখন যাব তখন কিন্তু এই পিছনে কিন্তু এই যে মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা আছে, অ্যাটাচ টয়লেট আছে। তো আমি একটা আমি আপনাদেরকে একটা রিভাইজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডান পাশের ইউনিটে আপনার দুইটা বারান্দা আছে, দুইটা টয়লেট আছে, যার ভিতরে একটা অ্যাটাচড, তারপরে দুইটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং আলাদা, কিচেন, কমন টয়লেট, হ্যাঁ। এবং এটা হচ্ছে আপনার ডান পাশের ইউনিটটা তিনটা বারান্দা, এটা চাইল্ড বেডরুমে কিন্তু বারান্দা আছে, কিন্তু বাম পাশের ইউনিটে আপনার একটা বারান্দা কম আছে, যেহেতু এটার একটি বেডরুম কম তাই একটা বারান্দা কম আছে। তো আমরা এটাকে দুই দুইটা রুম ঠিকই আছে, কিন্তু ডাইনিং কাম ড্রয়িং একটা ইউনিট করা হয়েছে, আর একটা ইউনিট ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আবার আপনাদেরকে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমরা যেভাবে ফ্লোর প্ল্যানটা সাজাইছি, এখানে এই ডিজাইনটা কিন্তু আমরা সম্পূর্ণ স্ট্রাকচার থেকে শুরু করে স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, আর্কিটেক্ট সম্পূর্ণ ডিজাইনটা আছে। যে আপনার অলরেডি যে এটা হচ্ছে ফার্নিচার লেআউট প্ল্যান, যে এখানে সোফা বসানো আছে, তারপর এখানে ডাইনিং বসানো আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই সোফা, তারপরে ডাইনিং, তারপরে যে কিচেনের সিং, হ্যাঁ। এবং আমরা প্রতিটা ডিজাইনে কিন্তু আমরা এগুলো সবকিছু বসিয়ে আপনাদেরকে পারফেক্টলি একটা ডিরেকশন দেওয়ার চেষ্টা করি, যেন আপনার ভবনটা হয় আরামদায়ক ও নান্দনিক। তাই আমাদের ডিজাইনগুলো অসাধারণভাবে আমরা সময় দিয়ে কাজ করি।
আমাদের এই যে এখানে সম্পূর্ণ ডিজাইনটা আছে এবং অ্যাপ্রুভাল পৌরসভার থেকে আপনার অনুমোদন, ইউনিয়ন পরিষদ থেকে অনুমোদন, রাজউক রাজউক থেকে অনুমোদন, সিটি কর্পোরেশন থেকে অনুমোদন, সব ড্রয়িং কিন্তু আমরা করে দিই। এই প্রজেক্টটা ছিল পৌরসভার কেন্দ্রিক, তাই আমরা পৌরসভার ড্রয়িং এ করে দিচ্ছি। তা আমি এই প্রজেক্টটা যদি আপনারা করতে চান, এই প্রজেক্টটা যদি আপনারা করতে চান তাহলে আপনার জমি প্রয়োজন হবে, প্রস্থে প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট, আর লং এ প্রয়োজন হবে সিঁড়ি সহ আপনার লং এ প্রয়োজন হবে সাতচল্লিশ ফিট এগারো ইঞ্চি, এখানে আটশো আটচল্লিশ ফিট ধরতে পারেন। তো আলটিমেটলি একটা ভবন করতে কিন্তু আপনার এতটুকু জায়গা হবে না, আপনার চারপাশে জায়গা ছাড়তে হয়। তো সেই বিষয়টাকে মাথায় রেখে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার পঁয়ত্রিশের জায়গায় যদি চল্লিশ হয় অথবা পঁয়ত্রিশের জায়গায় যদি উনচল্লিশ হয় তাহলে কিন্তু আপনি এই ডিজাইনটা আপনার জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। আর লং লং এ যদি আপনার আটচল্লিশের জায়গায় যদি বাউন্ন বা তেপ্পান্ন হয় বা পঞ্চান্ন হয় তাহলে কিন্তু একদম সুন্দর মতো আপনি আপনার জায়গায় এই ভবনটা করতে পারবেন। তো আপনি যদি এই ভবনটা কমপ্লিট করেন তাহলে আপনার কত টাকা আসবে সেই খরচটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে আমাদের টোটাল কত স্কোয়ার ফিট, প্রথম ছাদ কত স্কোয়ার ফিট, এই যে গ্রাউন্ড ফ্লোর কত স্কোয়ার ফিট, এই যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্ল্যাব হ্যাঁ কত স্কোয়ার ফিট, সতেরোশো সতেরো স্কোয়ার ফিটের গ্রাউন্ড ফ্লোরটা ঢালাই হবে। তো আমি আপনাদেরকে খরচটা বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে থ্রি ডি পিকচারটা দেখতে থাকেন। এই ভবনটা যদি আপনারা একতলা কমপ্লিট করেন তাহলে আপনার অ্যারাউন্ড তেতাল্লিশ লাখ টাকা খরচ হবে। এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে তেতাল্লিশ চুয়াল্লিশ লাখ টাকা, মানে আপনার অ্যারাউন্ড প্লাস মাইনাস হবে, কারণ এখানে বাজার দর আপডাউন হতে পারে, কাজের পরিসরের অনুসারে বাড়তে পারে। আর যদি আপনি এই ভবনটা তিনতলা ফুললি কমপ্লিট করেন তাহলে আপনার খরচ হবে তিনতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার অ্যারাউন্ড এই ভবনটা বিরানব্বই লাখ প্লাস মাইনাস, হ্যাঁ নব্বই লাখ প্লাস হবে অথবা বিরানব্বই লাখ যেতে পারে, তিরানব্বই লাখ যেতে পারে। আমাদের প্রতিটা ডিজাইনের সাথে কিন্তু আমরা, আপনি যদি আমাদের ডিজাইনটা নেন তাহলে কিন্তু আমরা আপনাকে এই ভবনটার সম্পূর্ণ খরচ, কত টন রড লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে, সব কিন্তু বের করে দেবো আপনাকে। তো তাই ডিজাইন নিয়ে কাজ করুন, ভবনের সৌন্দর্য ফুটিয়ে তুলুন, নান্দনিকভাবে বসবাস করুন। সুস্থভাবে বসবাস করার জন্য ডিজাইনের বিকল্প নাই। এই বলে আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। যে কোনো বিষয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।